ক্ষতির মধ্যে পড়ে থাকবে। এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু। এক নম্বর গুণ কে বলতেছে? কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে এক নম্বর গুণ শুনো, ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রাখা লাগবে। কে? আল্লাহ। বলেন তো দেখি আমাদেরকে কে সৃষ্টি করছে? আসমান কে বানাইছে? জমিন কে বানাইছে? জান্নাত জাহান্নাম কে বানাইছে? আমাদের কে বানাইছে? আমাদের চোখ, নাক, কান, মুখ যা কিছু আছে কে বানাইছে? আল্লাহ তাআলা বানাইছে। আমরা আল্লাহকে দেখছি নাকি? আমরা কিন্তু আল্লাহ তাআলাকে দেখি নাই। আমরা আল্লাহ তাআলা বানানো জান্নাত দেখি নাই, আল্লাহ তাআলা জাহান্নাম দেখি নাই। উলামায়ে কেরাম বলেছেন, কোরআনের মধ্যে পাইছি, তাই বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি আবার বিশ্বাস, ঈমান। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হইল আমি আল্লাহ তাআলার প্রতি তোমরা অগাধ বিশ্বাস রাখো। যা কিছু ঘটে কে ঘটায়? কে? আল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক কিনা বলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা তাদের অঙ্গরাজ্য হলো ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া হলো অঙ্গরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হলো ক্যালিফোর্নিয়া। আল্লাহ তাআলা দেখাইতে পারে, কেমন দেখায় দেখায়। ক্যালিফোর্নিয়া একটা তাদের একটা বড় শহর, তার নাম হলো লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলসের মধ্যে শত শত না, লক্ষ লক্ষ না, আল্লাহ তাআলা ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন, বান্দা, তোমরাও কৌশল করো। আল্লাহ বলেন, এই আমেরিকা, তোমরাও তো কৌশল করেছো। তোমরা গাজাকে মারার জন্য কোটি কোটি নয়, লক্ষ লক্ষ কোটি কোটি নয়, মিলিয়ন না, বিলিয়ন বিলিয়ন টাকা পয়সা তোমরা গাজার জন্য, গাজাকে ধ্বংস করার জন্য তোমরা ব্যয় করেছো, তোমরা কৌশল করেছো। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, তোমরা কৌশলকারী, আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা শুনে রাখো যে আল্লাহু খায়রুল মাকিরিন, আমি আল্লাহ তাআলা হলাম বড় কৌশলকারী, ঠিক কিনা বলেন? আমি আল্লাহ তাআলার মতো বড় কৌশলকারী কেউ নাই, নাই, নাই। তোমরা তোমাদের কৌশল যেখানে শেষ, আমি আল্লাহ তাআলার কৌশল সেখান থেকে শুরু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা দেখা দিলেন ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা বলেছিল, আমার তো আজও মনে পড়ে, একটা ভিডিও একটা ভাইরাল হয়ে গেছে অনলাইনে, একটা ছোট্ট মাসুম বাচ্চা বলেছিল, একটা ছোট্ট মাসুম বাচ্চা তার সামনে তার কলিজার ছোট্ট ছোট্ট ভাই বোন লাশ পড়ে আছে। ওই মেয়েটা বলেছিল, আমি কিন্তু আল্লাহ তাআলাকে সব বলে দেব। ওই সেই মাসুম বাচ্চা একটা মেয়ে কিন্তু বলেছিল, আমি কিন্তু আমার আল্লাহর কাছে সব বলে দিব। আমার তো মনে হয় সে আল্লাহ তাআলার কাছে সব বলে দিছে। বলতেছে, আল্লাহ, ফিলিস্তিনের মধ্যে কত অসহায় ছোট্ট ছোট্ট মানুষকে মারছে আল্লাহ। আল্লাহ, আমার চোখের সামনে আমাদের ভাই ব্রাদারকে মেরে ফেলছে আল্লাহ। আমি আল্লাহ তাআলা তোমার কাছে বিচার দিতেছি, তুমি ছাড়া আর কেউ নাই। আমার মনে হয় সেই মাসুম বাচ্চা যে বলে দিছে, সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করছে। আর কবুল করার কারণেই 1-2 ঘন্টা নয়, 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, মাত্র মাত্র 12 মিনিটের মধ্যে লস অ্যাঞ্জেলেসের মধ্যে 12 মিনিটের মধ্যে 17 একর জমিতে আল্লাহ তাআলা দাবানল জ্বলাইছে। আল্লাহু আকবার। সাংবাদিক বলতেছে যে আমাদের আগুনে নিভানোর নিয়ন্ত্রণ বাইরে চলে গেছে, পারবো না। শুধু যেদিকে তাকায় শুধু ধু ধু, ধোঁয়া ধোঁয়া, কিচ্ছু নাই, সব পুড়ে শেষ। কোটি কোটি নয়, বিলিয়ন বিলিয়ন টাকার বাড়ি ঘর সব পুড়ে শেষ হয়ে গেছে। 1 বিলিয়ন যে সমস্ত, তার মানে হলো লস অ্যাঞ্জেলেসের মধ্যে অপকর্ম হইত পুরো বিশ্বের মধ্যে, সেই জায়গায় আগে সমকামিতার সেই জায়গায় স্বীকৃতি দেওয়া হয়েছিল এই লস অ্যাঞ্জেলেসের মধ্যে। এই ক্যালিফোর্নিয়ার মধ্যে সর্বপ্রথম সমকামিতার যে বৈধতা দেওয়া হয়েছিল সেই জায়গার মধ্যে। নাউজুবিল্লাহ বলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় সমকামিতা ছিল, আল্লাহ তাআলা তাদেরকে একদম উল্টা দিচ্ছে, একদম উল্টা দিচ্ছে। সেই এই যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে, ক্যালিফোর্নিয়ার মধ্যে, ওই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসের মধ্যে সর্বপ্রথম তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়, পুরুষে পুরুষে বিবাহ বৈধ দেয়, নাউজুবিল্লাহ বলে, সমকামিতা বৈধ দিচ্ছে। এজন্য আমি যে কথা বলতেছিলাম, ঈমান রাখা লাগবে আল্লাহ তাআলার প্রতি। যা কিছু ঘটায়, কে ঘটায়? কে? আল্লাহ তাআলা ঘটায়। এই যে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের মধ্যে কোথায় থেকে আগুন আসলো? আগুন নিভাতে পারতেছে না, উপর দিয়ে হেলিকপ্টার পানি দিচ্ছে, রাসায়নিক ছিটাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। যত রাসায়নিক দেওয়া হয়, ততই আগুন তীব্র হয়ে জ্বলে ওঠে। তাদের অস্তিত্বের বাইরে চলে গেছে। আগুন এখনো নিভে নাই। কে ঘটাইছে? কে, কে, কে? আল্লাহ তাআলা ঘটাইছে। আল্লাহ তাআলা কে বলেন?
والعصر إن الإنسان لفي خسر।
আমি সময়ের কসম খাইলাম বান্দা, সময়ের কসম খাই বলতেছি তোমাকে যে একটা হায়াত দিছি, তোমার হায়াতের কসম খাই বলতেছি, তোমাকে আমি আল্লাহ তাআলা যে সময় দিছি, সময়।